বন্ধুরা, ভিডিওতে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিম থেকে বাচ্চা ফোটানো মেশিন, অর্থাৎ হ্যাচারির মেশিন অনেকেই বলে। এর প্রকৃত নাম হলো ইনকিউবেটর। তো আমি আপনাদেরকে অল্প সময়ের জন্য, আমি লাইভে আসছি অল্প সময়ের জন্য, কয়েকটা মেশিনের স্যাম্পল দেখাবো। যারা ইনকিউবেটর কিনতে চান বা দেখতে চান তারা চলে আসতে পারেন। এ পাশে যে দুইটি বক্স দেখতে পাচ্ছেন, এই দুইটা বক্স হলো ককশিট দ্বারা তৈরি, অর্থাৎ যেগুলোর ভিতর মাছ পরিবহন করে সেই বক্স দিয়ে তৈরি করা হয়েছে। উন্নত মানের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু এসি ডিসি, এটা কারেন্টও চলবে, ব্যাটারিতেও চলবে। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা শুধু কারেন্টে চলবে। উপরেটার ভিতরের অংশ দেখেন, এর নিচেও ডিম দেওয়া যাবে, ডিম বসানো যাবে। দরজা খুলে এটা ডিম নাড়াচাড়া করতে পারবেন। এবং এর উপরে একটা ঢাকনা আছে কিন্তু, এই যে এখানে দেখতে পাচ্ছেন, ঢাকনাটাও কিন্তু খোলা যাবে এবং উপরে একটা তাক বানানো আছে। দেখেন সুন্দর একটা তাক বানানো আছে RFL এর নেট এবং কাঠ দিয়ে। এখানে 110 থেকে 20টা ডিম এর উপরে হ্যাচিং করা যাবে এবং এই বক্সের মেঝেতেও 120 থেকে 30টা ডিম হ্যাচিং করা যাবে। এটা 240 থেকে 50টা ডিম এই কার্টুনের ভিতরে হ্যাচিং করতে পারবেন।
আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাও সেম সিস্টেম, এটা শুধু কারেন্টে চলবে আর উপরেটা কারেন্ট এবং ব্যাটারি দুটাতেই চলবে। আর এই যে পাশে যে দেখতে পাচ্ছেন স্টিলের তৈরি কয়েকটা বক্স, এগুলো কিন্তু উন্নত মানের এবং এগুলোর একটু প্রাইসটা একটু বেশি হয়ে থাকে, কারণ এখানে যা কিছু আছে সবকিছু উন্নত মানের করে তৈরি করা হয়েছে। যেমন আমি একটু দেখাচ্ছি, এই যে ঢাকনাটা খুললে এর ভিতরে দেখেন এখানেও একটা নেট ব্যবহার করা হয়েছে। এখানে 100 প্লাস ডিম দেওয়া যাবে, 110টার মতো। এবং নিচে যে মেঝে দেখতে পাচ্ছেন এর নিচে মেঝেতেও 110 থেকে 20টার মতো ডিম হ্যাচিং করা যাবে। এই মেশিনটার আরেকটা বৈশিষ্ট্য হলো এটা আপনার ওভার হিটিং সিস্টেম, অর্থাৎ মেশিনের ভিতরে অতিরিক্ত তাপমাত্রা হয়ে গেলে সে তাপমাত্রাটা এ নিজে নিজেই বের করে দিবে। আর এখানে ব্যবহার করা হয়েছে আরেকটু উন্নত মানের কন্ট্রোলার, যেটা STC 1000 মডেলের কন্ট্রোলার। যারা ইনকিউবেটর সম্পর্কে ধারণা আছে তারা হয়তো বুঝতে পারবেন যে কন্ট্রোলারটা উন্নত মানের। দুই পাশে শীট, এ পাশেও শীট, ভিতরেও শীট, এর মাঝখানে দেওয়া আছে 1 ইঞ্চি পরিমাণ মোটা একটা কর্ক শিট। নিচের মেশিনটাও সেম, উপরে যেটা এটাও একই রকম। তার নিচে যেটা দেখতে পাচ্ছেন এটাও একই সাইজের বক্স, সাইজ একটু বড়, বাট এটাতে কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে W3001 মডেলের। অনেকেই কম দামের ইনকিউবেটর চায়, আমি এখানে তাদের দেখানোর জন্য একটা হোমমেড ইনকিউবেটর বা ককশিটের কম দামের ইনকিউবেটর বানিয়ে রেখেছি, এটাও একটু দেখাই। কন্ট্রোলারটা কিন্তু অরিজিনাল W3001 মডেলের, যেটা ট্রান্সফরমারওয়ালা। আর ভিতরে এটা আমি যদিও নিজের জন্য বানিয়ে রেখেছি, কার্টুনগুলো পুরাতন কার্টুন ছিল আমার বাসায়, সেগুলো দিয়ে বানিয়ে রেখেছি। দেখেন এখানে কুলিং ফ্যান লাইট ব্যবহার করা হয়েছে, এখানেও সেম দেওয়া আছে। এটা এসি কারেন্টে চলবে। আর এটা কর্কশিট বডি, আমি এটার দামটা বলবো না, কারণ এটা আমি নিজের জন্য তৈরি করেছি। জিনিসগুলো দেখতেই পাচ্ছেন পুরাতন জিনিস আমার বাসায় ছিল ওইটা। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন, এই যে নিচে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর একটু উন্নত মানের মেশিন। বক্সটাও অনেক বড়, 300 ডিম ধরবে এর ভিতরে, এবং কন্ট্রোলারটাও উন্নত মানের, হয়তো দেখতে পাচ্ছেন STC 1000 মডেলের এটাও একটা কন্ট্রোলার। আর ভিতরের অংশটা আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এর ভিতরে সবকিছু ডাবল ডাবল দেওয়া আছে।
এটা আরেকটু উন্নত মানের করে তৈরি করা হয়েছে। এটা 300 ডিমের একটা পূর্ণাঙ্গ মেশিন তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের সব অর্ডারই মেশিন, অর্থাৎ আমাদের বুকিং করা আছে, এগুলো আমরা জাস্ট পাঠিয়ে দেবো, ওই জন্য সাজিয়ে রেখেছি। আর হ্যাঁ, আমরা কিন্তু ইয়া করি না, ওই রেডিমেড কোনো কিছু বানিয়ে রাখি না। যে নিচে যে বক্সটি দেখতে পাচ্ছেন, এটা 1000 ডিমের একটা সেটার তৈরি হচ্ছে, যেটা চলে যাবে টাঙ্গাইলের মধুপুরে। কালকে কাজ শুরু হবে, হয়তো কাল বা পরশু দিনের ভিতরে শেষ হবে। আর এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন, এটাও কর্কশিটের বক্স, কিন্তু এটা আর একটু উন্নত মানের করে ব্যবহার করা হয়েছে এবং এখানে ওভারহিটিং সিস্টেম রাখা আছে। কন্ট্রোলারটাও কিন্তু আপনার STC 1000 মডেলের। এর উপর একটা গ্লাস ব্যবহার করা হয়েছে ভিতরের সবকিছু দেখার জন্য। আর ভিতরে কোনো খাঁচা ব্যবহার করা হয় নাই, সরাসরি বক্সটাই ব্যবহার করা হয়েছে। দেখেন এ পাশে তৈরি করা হচ্ছে আর একটা 1000 ডিমের একটা ফ্লাইবোর্ড বোর্ডের একটা ইনকিউবেটর। এটাও আমার পার্শ্ববর্তী এলাকায় চলে যাবে। কাজ করতে একটু লেট হচ্ছে, তাই পাঠাতে পারতেছি না। এই বক্সগুলোও কিন্তু ছোট মেশিন রেডি করার জন্য এগুলো তৈরি হচ্ছে। আর যদি এ পাশে একটু দেখাই, এ পাশেও দেখেন আমাদের কয়েকটা ইনকিউবেটর তৈরি হচ্ছে, যেটা 300 ডিমের অটোমেটিক হবে, এটা 300 ডিমের ম্যানুয়াল হবে, এটা 200 ডিমের ম্যানুয়াল, নিচে আর একটা দেখতে পাচ্ছেন এগুলো। এবং সবশেষে দেখেন এই যে একটা বক্স, স্টিলের একটা বক্স, এটা আমার ঘরে দীর্ঘদিন পড়েছিল, এটা দিয়েও তৈরি হচ্ছে 200 ডিমের অটোমেটিক ইনকিউবেটর তৈরি হবে। এই হলো আমার দোকান, দোকান না, এটা আমার কাজের জায়গা, যেখানে মিস্ত্রিরা কাজ করে, ইলেকট্রিশিয়ানরা এখানে কাজ করে, কাজের জন্য এটা। আর এখানে একটু বসার জন্য জায়গা করছি। আমার দোকান মূলত এটা না, এটা কাজের জায়গা। আমার দোকান আর একটা আছে সলপ রেলওয়ে স্টেশন, বড় দোকান। ওখানে আমার একটা শোরুম আছে, প্লাস একটা দোকান আছে, ওখানেও কাজ চলে, ইনকিউবেটরের কাজ চলে, ফার্নিচারের কাজ চলে। তো আপনাদের যাদের ইনকিউবেটর লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইজের যে কোনো ধরনের ইনকিউবেটর আমরা তৈরি করি, ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা পূর্ব দেলুয়া বাস স্ট্যান্ড, উল্লাপাড়া বাজার, সিরাজগঞ্জ। অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আমাদের এখানে গাড়ি আসে, একদম মেইন রাস্তার সাথে আমাদের দোকান।
অনেকেই অনলাইনে ব্যবসা করে, ফেসবুকে ব্যবসা করে, ইনকিউবেটরের ব্যবসা করে, বাট তাদের কোনো দোকান নাই। কাস্টমারের যেভাবে যা বুঝিয়ে পারে ইনকিউবেটর তৈরি করে বা কারোর কাছ থেকে কিনে সেল করে দেয়। তো আমাদের কাছে এই সুযোগটা পাবেন না। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান আছে, গ্যারান্টি ওয়ারেন্টি যতটুকু দেব ইনশাল্লাহ ততটুকু পাবেন। আর যারা নতুন মানে ফেসবুক দেখে দেখে উদ্যোক্তা হয়েছে বা দালাল চক্র আছে, তাদের কাছ থেকে হয়তো আপনি গ্যারান্টি পাবেন দীর্ঘ সময়ের, কিন্তু তাদের সার্ভিসটা আপনি, আমি মনে করি তাদের সার্ভিসটা পাবেন না, কারণ তাদের তো কোনো প্রতিষ্ঠানই নাই, সার্ভিস কিভাবে পাবেন? তো আমাদের ইনকিউবেটরগুলো কিনলে সরাসরি আপনারা সার্ভিস পাবেন, ভালো সার্ভিস পাবেন।